এই কোরআন শিক্ষা গবেষণা ইনস্টিটিউট তিনি প্রতিষ্ঠা করেছেন। আমি সাইদুর রহমান সোহরাব ভাইকে এবং হযরত আলী মিয়া ভাইকে আমি আকুল আবেদন করব যাতে করে প্রত্যেকটা মসজিদে মক্তব চালু থাকে। আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিবেন বাচ্চাদেরকে। আপনারা আপনারা সন্তানদেরকে বিজ্ঞানী বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমি না করছি না। ইংলিশ মিডিয়ামে পড়ান, আমি নিষেধ করছি না। তবে অবশ্যই বাচ্চাদেরকে আপনারা কোরআন শরীফ অবশ্যই শিক্ষা দিবেন, যাতে করে সহি শুদ্ধ তারা কোরআন শরীফ শিখতে পারে এবং তারা কোরআনের অর্থগুলো বুঝে পড়তে পারে। এটা কেন প্রশ্ন হয় না? আমি অনেক দেখেছি, আপনারা জানেন ঐশী নামে একটা মেয়ে ছিল, সে তার বাবা মাকে জবাই করে ফেলছে, জানেন না আপনারা? কিছুদিন আগে একটা মেয়ে ইংলিশ মিডিয়ামের ছাত্রী, সে বাবা মার বিরুদ্ধে মামলা করছে। সে আমেরিকা পড়তে চায়, বাপ মার কি নাই, সামর্থ্য নেই। যে সন্তান দুনিয়াতে কাজে আসে না, এই সন্তান পরকালে কি কাজে আসবে? এই জন্য অবশ্যই সন্তানদেরকে কোরআন শরীফ শিক্ষা দিবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে ফতোয়া। ফতোয়া নিয়ে আমার মুফতি সাহেব দীর্ঘ আলোচনা করেছেন হাদিস থেকে, আমি সে প্রসঙ্গে আলোচনা করব না। আমি যেটা বলি, ফতোয়া দরকার কেন? মানুষের জীবনে শান্তি শৃঙ্খলা, একটি সুন্দর জীবন গঠনের জন্য ফতোয়ার বিকল্প নেই। ফতোয়ার উৎস হচ্ছে ইসলামিক আইন। ইসলামিক আইনের উৎস হচ্ছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আমরা যদি আমাদের জীবনে এই কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের আলোকে ফতোয়া অনুযায়ী জীবনটা সাজাতে পারি, খোদার কসম করে বলি, বাংলাদেশ সোনার বাংলা পরিণত হয়ে যাবে। উদাহরণ দিয়ে বলি, আমরা যে বৃত্তের মধ্যে বসবাস করি, কয়টা বৃত্ত, সেক্টর কয়টা? তিনটা: পরিবার, সমাজ, রাষ্ট্র। এর বাইরে কিছু আছে? পরিবারের ক্ষেত্রে আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের ক্ষেত্রে প্রথম শুরু হয় স্বামী আর স্ত্রী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মহব্বত সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ সূরা বাকারা দুই নাম্বার সূরা, মাদানী সূরা দুই নাম্বার পারা একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন। স্বামীরা স্ত্রীদের জন্য পোশাক স্বরূপ, আবার স্ত্রীরাও স্বামীদের জন্য পোশাক স্বরূপ। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে, পোশাক যেমন মানুষের দোষকে ঢেকে রাখে, তদ্রূপ স্বামী স্ত্রীর দোষকে ঢেকে রাখবে এবং স্ত্রী স্বামীর দোষকে ঢেকে রাখবে। পোশাক যেমন মানুষের জীবন দেহটাকে সুন্দর করে, তদ্রূপ স্বামী স্ত্রী একজনের জীবন আরেকজনের জীবনকে সুন্দর করে তুলবে। এজন্য আল্লামা শাইখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাদের স্বামী স্ত্রী মিল ভালোবাসা আছে তারা আল্লাহর জান্নাত দুনিয়াতে দেখলো, যাদের স্বামী স্ত্রী মিল ভাষা মিল ভালোবাসা নেই তারা জাহান্নাম দুনিয়াতে দেখে গেল। আমার কথা কি দেখতে পান? জবাই হয়ে যায় স্বামীরা। তো ওই যে আপনার ব্রাহ্মণবাড়িয়ায় মহিলা করছে পরকিয়া, বেচারা ইমাম মুয়াজ্জিন অসহায়, সে এখন জেল খাটতেছে, রিমান্ডে আছে। কোন খুব দুঃখজনক ঘটনা। তারা করে আকাম কুকাম, শাস্তি ভোগ করে কি আমার কি মুয়াজ্জিন নিজের সন্তানকে জবাই করে ফেলছে, হত্যা করছে। দুই নাম্বার আসেন পিতামাতা।
এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আমাদের যে দিক নির্দেশনা, যেটা ফতোয়া যেটা দিচ্ছে, সেটা হলো আমাদের স্বামী স্ত্রী বন্ধন অত্যন্ত মজবুত হতে হবে, সুদৃঢ় হতে হবে। দুই নম্বরে পিতামাতার ক্ষেত্রে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ পনেরোতম পারা তৃতীয় নাম্বার পৃষ্ঠা সূরা বানি ইসরাইল মক্কি সূরা সতেরো নাম্বার সূরা তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তোমাদের প্রতি নির্দেশ দিচ্ছেন তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে আর পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা আহাদুহুমা আও কিলাহুমা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমাদের কারো কাছে তোমাদের পিতামাতা বৃদ্ধ বয়সে উপনীত হয় তাহলে তাদেরকে উফ শব্দ বলিও না, মানে এমন একটা কাজ পছন্দ হলো না উফ করে উঠলেন, এটাও বলা যাবে না। তুমি এমন কোন আচরণ করিও না তাদের অন্তর থেকে উফ দুঃখটা কি হয়ে আসে, বের হয়ে আসে। এবং অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে ভালো ভদ্র নম্র ব্যবহার করিও। অকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর তাদের প্রতি ভালোবাসা নম্রতার সাথে তাদের সঙ্গে ভালো আচরণ করো। তারা যদি মারা যায় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার পিতা মাতার সাথে সদাচরণ করো যেমন তারা ছোটবেলা আমাকে লালন পালন করেছেন। এই জন্য এক সাহাবী এসে আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার পঙ্গুমা, এই পঙ্গুমাকে আমি কাঁধে নিয়ে সাফা মারওয়া সাই করেছি, আরাফা মিনা মুজদালিফা অবস্থান করেছি, হাজারো মাইল মরুপথ পাড়ি দিয়ে পঙ্গুমাকে আমি নিয়ে খানায় কাবা এসে তওয়াফ করেছি। আমি নিজ হাতে আমার পেশাব, মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করে নিজ হাতে আমি আমার মাকে খাবার তুলে খাওয়াই। এত কিছুর পর কি আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? আল্লাহ রাসূল বললেন, না, তুমি তোমার মায়ের হক করতে পারো না, আদায় করতে পারো না। এই শিক্ষাটা কে দেয়? ফতোয়া আমাদেরকে এই শিক্ষাটা দেয়। আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজা রব্বি বিরিজাল ওয়ালিদ, মানে আল্লাহর সন্তুষ্টি নির্ভর করে পিতার সন্তুষ্টির উপর। অর্থাৎ যেই সন্তানের প্রতি পিতা অসন্তুষ্ট তার কোনো ইবাদত, হজ, যাকাত, নামাজ, রোজা কোনো কিছু আল্লাহর দরবারে কি হবে না, কবুল হবে না। এরপরে সামাজিক জীবন, এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছেন যে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব, যে তোমরা নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী সকলের হক তোমরা কি করো, আদায় করো। এই প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন, ওই ব্যক্তি মুমিন হতে পারে না যে তৃপ্তি সহকারে খাবার খায় আর তার প্রতিবেশী।